আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী, আমার আজকের লাইভে। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই জেনেছেন বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামী রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের হার্টে ৫টি ব্লক ধরা পড়েছে এবং সেখানে রিং পরানো হবে না, বাইপাস সার্জারি করা হবে। অনেকটা জীবন মৃত্যুর সন্ধিক্ষণের মতো একটা অবস্থা। তো যাই হোক, এহেন পরিস্থিতিতে আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নিয়েছিল যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানো হবে, সিঙ্গাপুর বা অন্য কোথাও। কিন্তু উনি ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন যে উনি চিকিৎসা নেওয়ার জন্য বিদেশে যাবেন না। সাধারণ জনগণের কথা চিন্তা করে উনি এই ডিসিশন নিয়েছেন যে আমি আমার দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি আস্থা রাখতে চাই এবং বাংলাদেশের এই চিকিৎসা ব্যবস্থার আদলেই আমি চিকিৎসা নিতে চাই এবং আমি বিশ্বাস করি যে আমি সুস্থ হয়ে যাব। এবং তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। আপনারা জানেন যে এখানে উল্লেখ্য, সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের যে জাতীয় সমাবেশটি অনুষ্ঠিত হয়েছিল, সেই সমাবেশে তিনি প্রধান অতিথির বক্তব্য রাখার সময় দুবার তিনি স্টেজের উপর পড়ে গিয়েছিলেন এবং যখন তিনি পড়ে যান, ওনার বক্তব্য চলাকালীন সময় আমি নিজে লাইভে ছিলাম, অর্থাৎ লাইভ বক্তব্য শুনছিলাম। যদিও আমি কোনো ঘরের মধ্যে বা কোনো অফিসের মধ্যে বসে লাইভ দেখছিলাম না, আমি আমার জবে যাচ্ছিলাম, ড্রাইভ করছিলাম এবং ফোন হোল্ডারের উপরে আমার ফোনটা লটকিয়ে রেখে ড্রাইভ করতে করতে যাচ্ছিলাম আর তার বক্তব্য শুনছিলাম। ধন্যবাদ পল্লব ভাই মন্তব্য করার জন্য। তো আপনার মন্তব্যটা কি করলেন দেখতে চাচ্ছিলাম। ধন্যবাদ, ধন্যবাদ। তো যে কথা বলছিলাম, আমিও দেখতে দেখতে যাচ্ছিলাম, যদিও এইভাবে ড্রাইভিং করা অবস্থায় কোনো, শুধু আমীরে জামাত না, কারোর বক্তব্যই এরভাবে দেখতে দেখতে আর ড্রাইভিং করতে করতে যাওয়া ঠিক না, কিন্তু ওই যে আবেগ, এই জন্য দেখতে দেখতে যাচ্ছিলাম। সত্য কথা বলতে কি, যখন তিনি প্রথমবার পড়ে গেলেন, মানে আমি ড্রাইভিং অবস্থায় আছি না কোথায় আছি, আমি নিজেই কেমন যেন আনমনা হয়ে গেলাম। মানে আমার ভিতরটা কেমন যেন এক ধরনের, মানে আপনারা জানেন যে বুকের মধ্যে যখন হার্টবিট বেড়ে যায় তখন ধরপড় ধরপড় করে। আমার বুকের মধ্যে ধরপড় ধরপড় করছিল। কেন? আমার মধ্যে নার্ভাসনেস চলে আসছিল যে উনি কি হার্ট অ্যাটাক করলেন কিনা, উনি আর বেঁচে ফিরতে পারবেন কিনা, মারা যাচ্ছেন কিনা, এরকম একটা দুশ্চিন্তা আমার মাথায় কাজ করছিল। এই জন্য আমি একটু মানে আনমনা হয়ে গেলাম। মানে 2 মিনিটও যায়নি, আবার দেখি উনি উঠে বক্তব্য শুরু করে দিলেন। বক্তব্য যখন দিতে শুরু করলেন, আবার বোধহয় 1 মিনিটও বক্তব্য দিতে পারলেন না। যদিও দুই পাশে তার সহকর্মী যারা ছিলেন, জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকেই তাকে ধরে রাখছিলেন দুই পাশ থেকে। উনি আর মানে পড়েই যাচ্ছিলেন, কিন্তু ওনাদের কারণে আর উনি পড়েন নাই, বসে পড়েছেন। তো তখন তার যিনি চিকিৎসক ডাক্তার ওখানে ছিলেন, উনি কিন্তু মানে নিষেধ করলেন যে ওনার আর বক্তব্য দিতে দেওয়া যাবে না। উনি কিন্তু কারোর কথা শুনলেন না। উনি অসুস্থ মানুষ, কিন্তু সাংঘাতিক অসুস্থ মানুষ। ওই দিনই কিন্তু আমার ধারণা যে তার মিনি স্ট্রোক হয়েছিল। এনিওয়ে, তো এরকম একটা পরিবেশ পরিস্থিতিতে এত গরমের মধ্যে ওনার মানে মনোবল কতটা শক্তিশালী ছিল যে এতটা দুর্বল চিত্তের অবস্থায়ও তিনি জনগণের উদ্দেশ্যে যে বক্তব্যটা রাখতে চেয়েছিলেন, লক্ষ লক্ষ মানুষ, বলতে পারেন কোটি কোটি মানুষ তার বক্তব্য শোনার জন্য কেউ অধীর আগ্রহে বাসায় ছিল, ব্যবসা প্রতিষ্ঠান ছিল, চাকরিতে ছিল, আর সোহরাওয়ার্দী উদ্যানে তো ছিলই। তো কোটি কোটি মানুষ তার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে ছিলেন। তো উনি তাদের এই আশা আকাঙ্ক্ষা জলাঞ্জলি দিতে চান নাই, তিনি বক্তব্য শেষ করেছেন। তো যাই হোক, এরপরে তাকে ইবনে সিনায় নেওয়া হয়েছিল প্রাথমিক চিকিৎসার জন্য। এরপর সুস্থ হয়ে তিনি বাসায় ফিরে যান। এরপরে যখন তার যে রেগুলার চেক আপ, যেটা আমরা এখানে করি, বাংলাদেশে আসলে খুব কম করা হয়, ওনার মতো মানুষ বলে রেগুলার চেক আপ করা হয়, কিন্তু আমাদের দেশের আমার মনে হয় যে 80% মানুষের এই রেগুলার চেক আপটা করা হয় না, ইউরোপ আমেরিকায় করা হয়। তো যাই হোক, রেগুলার চেক আপ করতে গিয়েই মূলত ওনার ব্লক 5টি ধরা পড়ে।
তো ৫টি ব্লক ধরা পড়েছে, সেখানে রিং পরানো হবে না। রিং পরানোটাও মানে মানে একটা হার্টে সার্জারি করা, এটা কিন্তু মানে মানুষের জীবনের সবচেয়ে বড় সার্জারি সম্ভবত। আমি তো আর ডাক্তার নাই, বলতে পারবো না, আমার ধারণা আর কি। তো অনেকেই রিং পরানোর সার্জারির কথা শুনলেই ভয় পায় যে না জানি এই লোক আর ফিরে আসবে কিনা, অথচ তার বাইপাস সার্জারি করা হবে, ওটা থেকে আরো এটা কঠিন। আমি যদি ভুল বলে না থাকি, আমি কিন্তু ডাক্তার না, এনিওয়ে। তো যাই হোক, ওভারঅল এটি একটি কঠিন পরিস্থিতি, কঠিন মুহূর্ত। আমি জানি না ওনার বয়স কত, বাট চেহারা সুরত দেখলে যা বোঝা যায় যে ওনার বয়স ৬০ থেকে ৭০-এর মাঝামাঝি হবে, মানে ৭০-এর কাছাকাছি হবে আমার ধারণা। এনিওয়ে, তো এইরকম একটা বয়সের মানুষ, তার হার্ট সার্জারি করা হবে এবং ৫টি ব্লক, এইরকম পরিস্থিতিতে মানে আমরা অনেক কিছুই চিন্তা করতে পারি, ভালো খারাপ অনেক কিছু চিন্তা করতে পারি। তো দল ডিসিশন নিল, সাংগঠনিকভাবে ডিসিশন নেওয়া হয়েছে যে তাকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানো হবে। আসলে এরকম পরিস্থিতিতে বাংলাদেশে, আপনারা জানেন বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার কি বেহাল দশা। তো সঙ্গত কারণেই আমাদের দেশের রাজনীতিবিদরা জ্বর হলেও, মাথা ব্যথা, কাশি, সর্দি হলেও বিদেশে চিকিৎসার জন্য চলে যায়। আমাদের দেশের শিল্পপতি, ব্যবসায়ীরা, যারা টাকাওয়ালা মানুষ, অথচ ওনার এত বড় একটি রোগ, এত বড় একটি শারীরিক সমস্যা, এটার চিকিৎসার জন্য বিদেশে যাওয়াটা আসলে খুবই জরুরি। এটার চিকিৎসা বাংলাদেশে আসলে কতটা নিরাপদ আমি যথেষ্ট সন্দিহান। কিন্তু কে শোনে কার কথা? উনি অনড়। যে দেশের সাধারণ মানুষ, তারা টাকা পয়সার অভাবে বিদেশে চিকিৎসা নিতে যেতে পারে না, সেই দেশের একজন রাজনীতিবিদ হয়ে আমি আমার টাকা পয়সা আছে বলেই, আমার দলের মানে টাকা পয়সা আছে বলেই আমাকে বিদেশে পাঠাবে, আমি বিদেশে চিকিৎসা করতে যাব। আমি তো এদেশের জন্য, এদেশের মানুষের জন্য রাজনীতি করি। সুতরাং এদেশের সাধারণ মানুষ যেখানে চিকিৎসা নেয়, আমিও সেখানে চিকিৎসা নিতে চাই। এই যে একটা মনোবল, এই যে একটা স্যাক্রিফাইস, এই যে একটা সাহসের পরিচয় তিনি দিয়েছেন, বাংলাদেশের ইতিহাসে একটা নজির সৃষ্টি করেছেন তিনি। বাংলাদেশের ইতিহাসে অতীতের কোনো রাজনীতিবিদ এমন সৎসাহস দেখান নাই, এমন ঝুঁকি নেন নাই। একেই বলে দেশপ্রেম, একেই বলে জনগণের প্রতি একজন রাজনীতিবিদ হিসাবে তার ভালোবাসা। আমি সত্যি মুগ্ধ, তার এই সিদ্ধান্তে আমি মুগ্ধ।
এই লোকটা যদি এখন মারা যায়, মানে আমার কোনো দুঃখ থাকবে না যে অন্তত তিনি তার যে মানে নির্ভেজাল দেশপ্রেম ছিল, নির্ভেজাল বাংলাদেশের জনগণের প্রতি তার যে একটা ভালোবাসা ছিল, মারা যাওয়ার পরে এই কথা আমি বলবো যে তার মৃত্যু সার্থক হয়েছে। আপনি একজন রাজনীতিবিদ দেখান, অতীতের একজন রাজনীতিবিদ দেখান যিনি এমন নজির স্থাপন করতে পেরেছিলেন। একেই বলে রাজনীতি। আসলে আমাদের দেশের অতীতের রাজনীতিবিদরা, অতীতের বলতে আমি একেবারে সেই জিয়াউর রহমানের আমলের কথা বলতেছি না, একেবারে ধরেন 91 থেকে, 1991 থেকে আজ পর্যন্ত আমরা যত রাজনীতিবিদকে দেখেছি, যত রাজনীতিবিদকে এমপি মন্ত্রী হতে দেখেছি, রাষ্ট্র চালাতে দেখেছি, তারা কিন্তু এলিটই থেকেছে, জনগণের কাতারে আসেনি। কিন্তু ডাক্তার শফিকুর রহমান একটা নজির স্থাপন করলেন বাংলাদেশের ইতিহাসে। সাহস লাগে রাজনীতি করতে, সাহস লাগে। রাজনীতি সত্যিকার অর্থেই যে তিনি জনগণের জন্য রাজনীতি করেন, সত্যিকার অর্থেই যে তিনি দেশের জন্য রাজনীতি করেন, তার এই সিদ্ধান্তই সেটি প্রমাণ করে। এই গত এক বছরে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু বিদেশে চিকিৎসার জন্য গেছেন, দরকার ছিল না। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন কি রোগ হয়েছে যে মানে ডাক্তার শফিকুর রহমানের মতো এরকম কোনো ঝুঁকিপূর্ণ মানে রোগাগ্রস্ত উনি ছিলেন কিনা? না, ছিলেন না। তারপরেও কিন্তু উনি চিকিৎসার জন্য বিদেশে গেছেন। এই নজিরটা তিনিও স্থাপন করতে পারেন নাই। বিষয়টা হলো যে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এরা কেউই দেশের জন্য, জনগণের জন্য রাজনীতি করে না। এরা নিজেদের জন্য রাজনীতি করে, পদ পদবীর জন্য, ক্ষমতার জন্য আর টাকা পয়সার জন্য, আর কোনো কিছুর জন্য রাজনীতি করে না। পার্থক্য আপনি দেখেন, সোহরাওয়ার্দী উদ্যানে ডাক্তার শফিকুর রহমান যখন দুবার বক্তব্য রাখতে গিয়ে পুড়ে গেলেন, ওই জায়গায় যদি বেগম খালেদা জিয়া কিংবা তারেক রহমান হইতেন, মানে ওই ব্যক্তি যদি বেগম খালেদা জিয়া কিংবা তারেক রহমান হইতেন, ওই ব্যক্তি যদি শেখ হাসিনা কিংবা শেখ রেহানা কিংবা সজীব ওয়াজেদ জয় হতেন, তাহলে কি তারা আর বক্তব্য দিতেন? না। ওখান থেকেই হয়তো বাংলাদেশের সেরা কোনো হসপিটালে তাদেরকে নিয়ে যাওয়া হইতো এবং ওই হসপিটাল থেকে উড়াল দিয়ে তাদেরকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হইতো। কিন্তু আমরা অন্যরকম একটা ইতিহাসের নজির দেখলাম যে দলীয়ভাবে সিদ্ধান্ত নেওয়া হলো এবং দেশের মানুষেরও একটা আশা আকাঙ্ক্ষা যে তাকে বিদেশেই চিকিৎসা করা হোক, কারণ তিনি খুবই গুরুত্বপূর্ণ একজন রাজনীতিবিদ বাংলাদেশের ইতিহাসে, খুবই গুরুত্বপূর্ণ একজন রাজনীতিবিদ। এই মুহূর্তে তার বেঁচে থাকাটা খুবই দরকার, বাংলাদেশের জনগণের এটা চাওয়া এবং পাওয়া। এই জন্য আমাদের সন্দেহ যে দেশে চিকিৎসা নিলে হয়তো তার বিপদও হতে পারে। এই আশঙ্কা থেকে বাংলাদেশের জনগণেরও চাওয়া যে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার যে বেহাল দশা, এহেন পরিস্থিতিতে তার চিকিৎসার জন্য বিদেশেই যাওয়া উচিত।
কিন্তু উনি নাছোড়বান্দা, যে দেশের মানুষ টাকা পয়সার অভাবে বিদেশে চিকিৎসা নিতে পারে না, আমি সেই দেশের জনগণের একজন সেবক হয়ে আমি বিদেশে চিকিৎসা নিতে যাব কেন? আমি আমার দেশের চিকিৎসা ব্যবস্থার উপর আস্থা রাখতে চাই। আলহামদুলিল্লাহ, একটা নজির স্থাপন করলেন। তিনি যে সত্যিই জনগণের জন্য রাজনীতি করেন, সত্যিই দেশের জন্য রাজনীতি করেন, এটাই তার প্রমাণ। আমি দেশবাসীর কাছে আহ্বান জানাই, আপনারা যে দলই করেন, এটা একান্তই আপনার স্বাধীনতা, একান্তই আপনার সাংবিধানিক রাইট, আপনি যে কোনো দল করতেই পারেন। বাট বাংলাদেশের একজন রাজনীতিবিদ হিসাবে তার জন্য আমাদের উচিত সবাই যেন আমরা তার জন্য দোয়া করি। দেখেন, একসময় আমরা বেগম খালেদা জিয়ার জন্য কত কান্নাকাটি করেছি, তাই না? আমরা বিএনপি করি না, কিন্তু কান্নাকাটি করেছি। সুতরাং তিনি একজন জাতীয় নেতা, বাংলাদেশের ভবিষ্যৎ কাণ্ডারি, সুতরাং তার জন্য আমাদের দোয়া করা উচিত, দোয়া করা উচিত। এজন্য আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাই, তার জন্য দোয়া করেন। তার বেঁচে থাকাটা খুব দরকার আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে। আপনারা বিএনপির নেতাকর্মী যারা আছেন, তারা হয়তো মনে কষ্ট পান। আমি বহুবার বলেছি, কিন্তু আপনারা বুঝতে নারাজ, আপনারা বুঝতে চান না। সমস্যা হচ্ছে ওখানে। আমরা চাই জিয়াউর রহমানের মতো রাজনীতিবিদ। আপনারা কেউই জিয়াউর রহমানের মতো হতে পারেননি, হওয়ার চেষ্টাও করছেন না। আপনাদেরকে জিয়াউর রহমানের মতো রাজনীতিবিদ হওয়ার জন্য আমরা পরামর্শ দিই। আপনারা স্লোগান ঠিকই দেন, কিন্তু বাস্তবে আমল করেন না। জাস্ট ফর শো, জনগণকে দেখানোর জন্য স্লোগান দেন, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। এটা আসলে জাস্ট ফর শো। আপনারা কেউই জিয়ার সৈনিক না, জিয়ার সৈনিক হওয়ার চেষ্টাও করেন না। জিয়ার সৈনিক হওয়া তো অনেক পরের ব্যাপার, হওয়ার জন্য চেষ্টাও করেন না আপনারা। That's the reality. দেখেন না, এই যে আমি এখন অন্য প্রসঙ্গে আবার চলে আসতে, কথাটা যেহেতু এসে গেল বলি, অনেক দিন হয়ে গেছে না, বিএনপি নেত্রী পাপিয়া আমাদেরকে যে অপমান করেছেন, আমরা তো দেশের নাগরিক, আমরা দেশের অর্থনীতিকে চাঙ্গা রেখেছি। আমরা অতীতের সকল সরকারের কাছে অবহেলিত ছিলাম। গত জুলাই আগস্টের অভ্যুত্থানে আপনারা যারা দেশে আছেন, আপনারা জীবন দিয়েছেন, আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ, আপনাদের জন্য আমরা স্যালুট জানাই। আপনারা যারা আহত হয়েছেন, মাঠে ময়দানে লড়াই করেছেন, আপনাদের লড়াইয়ের জন্যই আমরা দেশে যেতে পেরেছি, আপনাদের জন্য স্যালিউট। আপনারা আমাদের জন্য অনেক করেছেন, কিন্তু আমরা কি কিছুই করি নাই?
আমরা যারা প্রবাসে আছি, আমরা কি কিছুই করি নাই? আমরা 1.5 দশক অনলাইনে সংগ্রাম করার মাধ্যমে বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের তরুণদেরকে সচেতন করেছি। শুধু তাই নয়, জুলাই অভ্যুত্থান চলার সময়ও মধ্যপ্রাচ্যে আমাদের ভাইয়েরা জুলাই অভ্যুত্থানের প্রতি সহমর্মিতা, সহমত জ্ঞাপন করতে গিয়ে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে তারা আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হয়েছিল, যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল তাদের। ইন্টারিম গভর্নমেন্টের মাননীয় প্রধান উপদেষ্টার হস্তক্ষেপে তারা দেশে আসতে পেরেছেন, কিন্তু সর্বোচ্চ হারিয়ে, সর্বস্ব হারিয়ে দেশে এসেছেন। আমরা প্রবাসীদের কি ত্যাগ তিতিক্ষা ছিল না জুলাই অভ্যুত্থানে? আজকে বেগম খালেদা জিয়া বিদেশে চিকিৎসার জন্য যেতে পেরেছেন। আজকে বিএনপির নেতারা বড় বড় কথা বলতে পারছেন, রাজনীতির ময়দানে কথা বলতে পারতেছেন, ক্ষমতার স্বপ্ন দেখতে পারতেছেন। কাদের কারণে? আমরা যারা সংগ্রাম করেছি। আপনারা বলবেন বিএনপি কি সংগ্রাম করে নাই? করেছে, তারা অংশীদার, কিন্তু তারা তো একা করে নাই, আমরা অংশগ্রহণ করেছিলাম। আমাদেরকে যেভাবে অপমানিত করা হয়েছে, যখন আমরা তার বক্তব্যের সমালোচনা করেছি, তখন আপনারাই বিএনপির নেতাকর্মীরা বলেছেন যে ওটা তার ব্যক্তিগত বক্তব্য, এটা বিএনপির বক্তব্য নয়। কিন্তু যখন এম রহমান মাসুম ভাই নির্বাচন কমিশনে নির্বাচন কমিশনারদের সাথে দেখা করতে গেলেন, তখন তিনি তথ্যটা পেয়েছেন। একজন নির্বাচন কমিশনার বলেছেন, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে বিএনপির একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে গিয়ে প্রবাসীদের ভোটার করার ক্ষেত্রে বিরোধিতা করে আসছেন। সব কিছু আমরা ভুলে যেতাম, মাসুম ভাইয়ের কথা আমাদের বিশ্বাস করা দরকার নেই। শুধু বিএনপি একটা বিবৃতি দিত যে এটি পাপিয়ার ব্যক্তিগত মন্তব্য, পাপিয়ার বক্তব্যের দায় বিএনপি নেবে না, এটা বিএনপির বক্তব্য না, তাতে আমরা খুশি হয়ে যেতাম। কিন্তু আজও আমাদেরকে এই বিএনপি আজও আমাদেরকে বলদের কাতারেই রেখেছেন। আজ পর্যন্ত আপনারা পাপিয়ার মন্তব্যের ব্যাপারে একটা বিবৃতি দেন নাই। পাপিয়া দ্বিতীয়বার আবারও মন্তব্য করেছে। আমি যে কথাটা প্রথম লাইভে বলেছিলাম যে বিএনপি বা পাপিয়ারা প্রবাসীদের ভোটার করার ক্ষেত্রে বিরোধিতা কেন করে, এই জন্যে করে যে তারা এটা জানে যে প্রবাসে আমরা যারা থাকি অধিকাংশ ভোটারই জামাতের, তারা ভোটার হতে পারলেই ভোট কিন্তু জামাতকে দেবে। এই জন্য বিএনপি চায় না যে প্রবাসীরা ভোটার হোক।
সেই কথাটাই আবারও তিনি সম্পূরক বক্তব্য দিতে এসে বলেছেন যে আমরা কেন প্রবাসীদের ভোটারের বিরোধিতা করি, এই জন্যে করি যে প্রবাসে যারা আছে তাদের অধিকাংশ ভোটই জামাতের, এই জন্য আমার বিরোধিতা করতেছে। এই যে সাম্প্রতিক সময়ের বক্তব্য দেখেন, তার মানে দ্বিতীয়বারও সে আবারও আমাদের ভোটার করার ব্যাপারে বিরোধিতা করার পরেও বিএনপির পক্ষ থেকে কোনো বিবৃতি আসে নাই। তার মানে বিএনপি সত্যি সত্যি আমরা যারা প্রবাসী আমাদেরকে বলদ মনে করে, আমাদেরকে বলদার কাতারেই তারা রেখেছেন। তো যাই হোক, বিএনপির সমালোচনা করা আমার আজকে উদ্দেশ্য ছিল না, প্রসঙ্গ কিভাবে যেন চলে এসছে তাই দুই কথা শুনিয়ে দিলাম। আবারও আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সুস্বাস্থ্য কামনা করছি এবং দেশবাসীর কাছে দাবি করছি, অনুরোধ করছি তার জন্য দোয়া করতে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে আনেন এবং তিনি অতীতে যেভাবে রাজনীতি করছিলেন, কিছুদিন আগেও যেভাবে রাজনীতির মাঠে বিভিন্ন জায়গায় মানে চড়িয়ে বেড়েছেন দাপটের সাথে, সেভাবেই আমরা তাকে আবার মাঠে ময়দানে দেখতে চাই এবং তিনি দেশ গড়ার কাজে এদেশের সুস্থ ধারার রাজনীতি প্রতিষ্ঠায় অবদান রাখতে পারেন, সেই জন্যেই আমরা তার জন্য দোয়া করি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে সুস্থ করে দেন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।